তোকে বিরুদ্ধে মোকাবেলা করার মতন আমার শরীরে এখনো অনেক শক্তি আছে। তবে আয় রে বেঈমান, তোদেরকে আমি শেষ না করা পর্যন্ত আমার মনে যে কিছু চাই সান্ত্বনা আছে না।
কবের মা।
বেগম, তুমি তুমি শীঘ্রই আমার ওই সন্তানদের নিয়ে তুমি এই রাজ্য থেকে অন্য কোনো রাজ্যে চলিয়ে যাও, নইলে নইলে যে ওর সন্তানদের বাঁচতে দিবে না বেগম, বাঁচতে দিবে না।
স্বামী, এখন আমি কেমন করে থাকবো স্বামী আপনাকে থুয়ে?
মা বাগো,
মা মাগো, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে মা?
তুমি আমাদের ছেড়ে
তুমি চলে গেলে আমরা এখন কার কাছে গিয়ে থাকবো মা?
কাছে থাকবো মা, কার কাছে থাকবো?
কার কাছে গিয়ে থাকবো?
হাই জাগো জাগো মাতা পিতা, জাগো নিদ্রা। হাই গো তোমার জামিল সজল কান্দে ধুলাই লুটে পরে গো, ধুলাই লুটে পরে। শিশুকালে মাতা পিতা ছেড়ে গেল মোরে।
মা, মা,
কথা বলো বাবা। হাই গো কোথায় গিয়ে নেব আশ্রয়, মোদের কেহ নাই গো, মোদের কেহ নাই। হায় কেন তোমরা নিষ্ঠুর হয়ে মারলে পিতা মাতা? হাই গো একদিন মোরা করব বিচার, নেব তোদের মাথা গো, নেব তোদের মাথা। মা কথা বলো, মা কথা বলো, মা কথা বলো। হাই মাতা পিতা ছেড়ে গেল মোদের রাখিয়া। হাই গো কোথায় গিয়া নেব আশ্রয়, আমরা দুটি ভাই গো, আমরা দুটি ভাই। বাবা কথা বলো, বাবা কথা বলো, কথা বলো।
শোনো বালক, তোমাদের মায়া কান্নাকে আমার মনটা এতটুকু টলবে না। বন্ধু আকরাম, নিয়ে চলো বালক দুটিকে।
না না, আমরা মাতা পিতাকে রেখে আমরা কোথাও যাব না।
বন্ধু, ওই দুটি বালককে ওই গভীর অরণ্য নিয়ে তাদেরকে জ্যান্ত মাটি চাপা দেবে।
ফালাই দেব।
বালক,
তোমাদের হত্যা না করা পর্যন্ত আমাদের প্রাণে কিছু শান্তি আসবে না। কি অপরাধ করেছি আমি,
কি অপরাধ করেছি আমরা?
কি অপরাধ করেছি আমরা, তার জন্য তুমি আমাদেরকে হত্যা করবে?
যার জন্য তুমি একরাম কাকা, কে তোদের
একরাম কাকা,
কে তোদের কাকা?
কাকা? আমি তোদের কেউ নই, তোরা প্রস্তুত হয়ে যা,
আমি তোদের কেউ নয়। তোরা প্রস্তুত হলে আমি তোদেরকে হত্যা করব।
আমি তোদেরকে হত্যা করব।
শোনেন শোনেন ও হে কাকা, বলি যে আপনারে। হাই গো হাতে ধরি পায়ে পড়ি কাকা, ক্ষমা করেন মোদের গো, ক্ষমা করেন মোদের। তুমি যদি মারো কাকা, ঠেকবে আল্লাহর কাছে।
তোরা প্রস্তুত হলে আমি তোদেরকে হত্যা করব।
হাই গো এই সংসারে কে আছে, নিবে কুলে তুলে গো, নিবে কুলে তুলে। সাক্ষী থেকো চন্দ্র সূর্য, সাক্ষী তরুলতা।
বিনা দোষে মরবে।
বিনা দোষে মরছি আজি আমরা দুটি ভাই গো, আমরা দুটি ভাই।
প্রস্তুত হলে আমি তোদেরকে হত্যা করব।
মাতা মরল, পিতা মরল, মারল রাজবাসী।
আমরা
করছি মারছে কাকা নিষ্ঠুর না হয়া গো, নিষ্ঠুর না হয়া।
কাকা, এই তোদের কাকা, আমি তোদের কেউ নই, তোরা প্রস্তুত হলে।
একরাম কাকা, তুমি যখন আমাদেরকে হত্যা করবে তখন আমাকে আগে হত্যা করো কাকা।
নাড়া কাকা, তুমি যখন হত্যাই করবে হলে তুমি আমাকে আগে হত্যা করো কাকা, তারপর তুমি আমার ভাইকে হত্যা করো। আয় আগে মারো আমায় কাকা, পরে মারো ভাই রে। কি হলো ভাই?
কি বললি ভাই?
হাই গো বড় ভাইয়ের অপর বিদ্রু শৈব কেমন করে গো, শৈব কেমন করে। কাকা, তুমি যখন আমাদেরকে হত্যাই করবে তাহলে তুমি আমাকে আগে হত্যা করো, পরে তুমি আমার ভাইকে হত্যা করো।
না না সজল, তুই ওদিকে সরে যা। না না কাকা, আগে তুমি আমাকে হত্যা করো কাকা।
তোদের দুজনকে আমি আগে পাশে হত্যা না করে একসাথে হত্যা করব। তোরা প্রস্তুত হলে আমি তোদেরকে একসাথে হত্যা করব।
হ্যাঁ হ্যাঁ, তাই করছো করো কাকা, তাই করো।
হ্যাঁ হ্যাঁ, তাই করো কাকা, তাই করো।
এবার তোরা প্রস্তুত হলে
হুঁশিয়ার ঘাতক, এই নিষ্পাপ শিশুকে এখানে হত্যা করলে এই স্থান থেকে আমি তোকে জিন্দা যেতে দিব না।
সরে যা লম্পট এখান থেকে দূর হয়ে যা, নইলে দে তোকে তাই হয়ে যাক।
সরে যাব, তাহলে সত্যির পরীক্ষাটাই আগে হয়ে যাবে।
বলো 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 তুমি কে? আমাদের মৃত্যুর হাত থেকে তুমি রক্ষা করলে, বলো তুমি একবার খুলে বলো তুমি কে?
আমি যেই পথের পথিক, তাই তো তোদেরকে হত্যা করার জন্য আমি অনেক দূর থেকে ছুটে এসেছি।
তবুও যে তোমার পরিচয় আমাদের কাছে বলতে হবে। বলো বলো তুমি কে?
ওরে হতভাগারা, তোরা চেয়ে দেখ, আমি যে তোদের গুলাম।
তুমি এখনো বেঁচে আছো গোলামি কাকা?
তাহলে
ওরা তোমাকে
আমি তোদেরকে বাঁচানোর জন্যে প্রাসাদ থেকে অনেক কৌশলে প্রবেশ করেছিলাম, কিন্তু আমি আসার পূর্বেই যাহা বোনাকে হত্যা করেছে তাই পাপ ছদ্মবেশ ধারণ করেছে।
কাকা, তাহলে কি আমার পিতা মাতাকে তারা কি মেরে ফেলেছে কাকা?
হ্যাঁ হ্যাঁ, তোর পিতা মাতাকে যখন মেরে ফেলেছিল আমি ছাড় মতো ছিলাম, কিন্তু একটি কথা তোদেরকে আমি বলছি, আমাদের আর এই স্থানে থাকলে চলবে না। প্রয়োজন হলে আমরা অন্য কোথাও চলে যাব, নইলে একরাম মীর কাসেম আমাদেরকে এক্ষুনি হত্যা করবে।
তাই চলো কাকা, তাই চলো।
তাই চলো কাকা, তাই চলো।
কাকা, আমরা যে আর খিদার জ্বালাই সহ্য করতে পারছি না, তুমি যেখান থেকে পারো আমাদের জন্য কিছু খাবার এনে দাও কাকা, খাবার এনে দাও।
ও খোদা মেহেরবান, একই পরীক্ষায় আমাকে ফেললে খুদা। যারা এই পৃথিবীতে কুমড়া পোলাও খেয়ে বেঁচে থাকতো, আজ তারা ক্ষুধার জ্বালায় ছটফট করছে। এই বন মাঝে আমি তাদেরকে কি খাবার দেব খুদা?
কাকা, ক্ষুধার জ্বালায় যে আমি আর চলতে পারছি না কাকা, আমাকে একটু খাবার এনে দাও।
তোদেরকে ভেঙে বললে চলবে না। প্রয়োজন হলেই ওই তো একটি নগর দেখা যাচ্ছে, সেই নগরে গিয়ে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে খাবো। তবু আমি তোদেরকে মরতে দেব না। তোদেরকে নিয়ে অন্য রাজ্যে চলে যাব। তারপর তোদেরকে লেখাপড়া শিখিয়ে সুশিক্ষায় শিক্ষিত করে অশ্ববিদ্যা শিক্ষা করে তারপর ফিরে আসবো সোনা রাজ্যে। তখন থেকে কে তোদেরকে রক্ষা করে?
ঠিক আছে কাকা,
তবে আমার একটি কথা তোদেরকে রাখতে হবে। আমি এই জায়গায় তোদেরকে একটা বিছানা করে যাচ্ছি। আমি খাবার না নিয়ে আসা পর্যন্ত তোরা কোথাও যাসনি বাপ, তোরা কোথাও যাস।
ঠিক আছে কাকা, আমরা এখান থেকে আর কোথাও যাব না। তুমি কিন্তু অতি তাড়াতাড়ি করে আসবে কাকা।
সেজন্য তোদের আর কোনো ভাবনা নেই। তোদের গোলাম কাকা এখনো বেঁচে আছে। তোদের গোলাম কাকা বেঁচে থাকতে আর তোদের কোনো ক্ষতি করতে পারবে না, ক্ষতি করতে পারবে না।
ঠিক আছে কাকা, যখন ওনার আমাদের জন্য খাদ্য আনতে গেছে, তাহলে সজল যখন ঘুমিয়ে পড়েছে, আমি একটা দেখি কিছু খাদ্য আনতে পেয়ে পারি কিনা।
হে কি, ভাইজান কোথায় গেল? আমি যে আমার ভাইজানকে কোথাও দেখতে পাচ্ছি না। ভাইজান তুমি কোথায়? ভাইজান একটি বার এসে তুমি আমায় নিয়ে যাও ভাইজান, নিয়ে যাও। ভাই কোথায় রইলে পানের বাইরে আমাকে ছাড়িয়ে?
হ্যালো,
হাই গো তোমার সজল বসে আছে তোমার লাগিয়া গো, তোমার লাগিয়া।
আয় কোথায় রইলে প্রাণের বাইরে? হাই গো তোমার সজল বসে আছে তোমার লাগিয়া গো, তোমার লাগিয়া। ভাইজান
সজল, ভাইকে আমি এখানে রেখে গেলাম, ভাইকে যে আমি আর খুঁজে পাচ্ছি না, তাহলে সজল এখন কোথায় গেলে পাবো? আমি ভাই হারা হইলাম রে, আমি ভাই হারা হইলাম রে, আহারে সজল ভাই ভাই রে সজল। আমার ভাই রে খাইছে বনের বাগরে, আমার ভাই রে খাইছে বনের বাগরে, আহারে সজল হলো ভাই ভাই রে সজল।
ভাই তুমি কোথায় ভাই? একটি এসে আমায় নিয়ে দাও।
Hello hello hello.
ও ভাই রে ছিলাম জোড়া দুটি কবুতরে, বাইরে ছিলাম রে ও কি আহারে সহজ হলো ভাই রে।
ওরে সজল, ওরে জামিল, তোদের জন্য আমি নগরে নগরে ভিক্ষা করেই কিছুই পাইনি। ওরা বড় লোক, ওদের অনেক আছে, ইচ্ছা করলে তারা দুহাত ভরে দান করতে পারে। দান করা তো দূরের কথা, যাদেরই ফেলে দেওয়ার খাবারগুলো যখন ডাইনিং থেকে নর্দমায় ছুঁড়ে ফেলে দেয়, ক্ষুধা ছুঁড়ে ফেলে দেয়, সেগুলো আমরা কুকুর বিড়ালের সঙ্গে ঝগড়া করে কুড়িয়ে বেঁচে খাইয়ে থাকি, তাও তারা দিতে চায় না। তোরা কোথায় গেলি রে বাপ, তোরা কোথায় গেলি? তোদের জন্য আমি স্ত্রী পুত্র ছেড়ে তোদের সন্ধানে ছুটে এসেছি। এই শেষ বয়সে এসে আমি কি নিয়ে বেঁচে থাকবো কোথায়, আমি কি নিয়ে বেঁচে থাকবো? তুমি বলে দাও খুদা, তুমি বলে দাও, হে জীবন যন্ত্রণায় আমি কেমন করে সইব? একটু আশা করেছিলাম মহান আল্লাহ তাআলার কাছে যেন তাদেরকেই লেখাপড়া শিখিয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তার পিতার ওয়াদাবদ্ধ থেকে আমি মুক্তি পাই খুদা, মুক্তি পাই, তুমি বলে দাও। না না না, আমাকে নিরাশ হলে চলবে না। ওদেরকে এই পৃথিবীতে যে কুলেই থাক না কেন তন্ন তন্ন করে খুঁজে বের করে আমি তাদেরকে পূর্ণ শক্তি সঞ্চয় করে দেব।
তুমি কোথায় ভাইজান, তুমি কোথায়? একটি বার এসে তুমি আমায় নিয়ে যাও।
কে যেন ভাই ভাই করে ডাকতে, কে যেন ভাই ভাই করে চিৎকার করছে। এই তো দেখছি আস্থা জিন্দা মানুষ। কি রে বাপু, এই বনমাঝে তুমি কেমন করে এলে? এই বনমাঝে মানুষ তো দূরের কথা, হিংস্র জানোয়ার পর্যন্ত আসতে পারে না, তুমি কেমন করে এলে এখানে? আর কি বা তোমার পরিচয়?
হাই ও জান গরে বাড়ি আমার, পিতা নাজির বাসা।
হাই গো, আমার নামটি সজল কুমার, রাখছে পিতা মাতা গো, রাখছে পিতা মাতা।